দেখুন, আমাদের এইখানে টোটাল চোদ্দশো লিচু আছে, প্রত্যেকটি পলিব্যাগে একশো একশো করে চোদ্দশো লিচু আছে। এই চোদ্দশো লিচুর মধ্যে এক হাজার লিচু যাবে পটুয়াখালী, চারশো লিচু যাবে কুমিল্লা। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা মার্কেট থেকে কিভাবে বেস্ট বোম্বাই লিচুটা কালেক্ট করছি। তো আপনারা কালার এবং সাইজ দেখতেই পাচ্ছেন, কালার এবং সাইজ দেখলে যে কেউ এই বোম্বাইটা পছন্দ করবে। যারা যারা আমার কাছ থেকে এমন দিনাজপুরের মার্কেটের বেস্ট লিচুটা আশা করেন তারা তারা অবশ্যই আমাকে এস এম এস দিবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। আমার এখানে টোটাল সাড়ে সাত হাজার টাকা আছে। এক ভাই বিদেশ থেকে তার ফ্যামিলির জন্য এক হাজার লিচু অর্ডার করছে, আরেক ভাইও তার ফ্যাম বিদেশে থাকে, তার ফ্যামিলির জন্য চারশো লিচু অর্ডার করছে। তো আমাদেরকে এই দুই ভাইয়ের জন্য টোটাল চোদ্দশো লিচু কালেক্ট করতে হবে। অনেক সকালে আসছি মার্কেটে ভালো লিচুটা কালেকশন করার জন্য। তো অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখতেছি কোথায় আমরা বেস্ট বোম্বাই লিচুটা পাবো, কারণ যেহেতু দিনাজপুর আমাদের লিচুর জন্য বিখ্যাত, আর বোম্বাই লিচুটা আমাদের স্থানীয় বাজারে খুব ভালো পাওয়া যায়। বোম্বাই লিচুটা গতদিনে আমরা আমি একটা ভাইকে প্রোভাইড করেছিলাম চারশো টাকা করে, তো আমি তাদের কাছে চারশো টাকা দামেই টাকা রাখছি। তবে মার্কেটে আসে দেখি যে চারশো পনেরো বিশের নিচে কোনো লিচুই নেই, আর চারশো পনেরো বিশে যেটা বিক্রি হচ্ছে ওইটা একটু সাইজটা ছোট ছিল। একটা লিচু আমার কাছে খুব পছন্দ হয়েছে, একটা না দুইটা ক্যাটাগরি পছন্দ হয়েছে, দুইটাই সাড়ে চারশো টাকার নিচে দিবে না, চারশো আশি করে চাইছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন যে লিচুর কালার কেমন হয় আমাদের বোম্বাই লিচুর, এবং বোম্বাইয়ের ভিতরে দুইটা ভাগ আছে, যেই বোম্বাইটা একটু বেশি বড় হবে, বেশি লম্বা হবে, দেখবেন যে তার বিচিটা অনেক মোটা আর পিছনের দিকে মাংস কম থাকে। তো এই জিনিসটা বোম্বাই নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমাদের দিনাজপুরের বোম্বাই পিকচারে দেখতেই পাচ্ছেন যে কেমন কালার হয় এবং দানা কেমন হয়, মানে এই দানাটা দেখে কিনবেন। তো অনেক খোঁজাখুঁজির পর মার্কেটে এই লিচুটা আমার কাছে বেস্ট লিচু মনে হলো, এবং কি নেওয়ার আগে আমি অবশ্যই টেস্ট করে দেখছি অনেক মিষ্টি ছিল আর সম্পূর্ণ লিচুটাই মাংস দিয়ে পরিপূর্ণ ছিল, কোথাও গ্যাপ ছিল না। এই জন্য চোদ্দশো লিচু আমরা এখান থেকেই নিয়ে নিলাম।
হ্যাঁ,
এটা লিচু খাইলাম তো লিচুটা ভালো লাগলো। তো আজকের আমাদের দিনাজপুরের খুচরা মার্কেটে মানে যতগুলা দোকানে বোম্বাই লিচু উঠছে আমি সবগুলা বোম্বাই লিচুই টেস্ট করছি, বুঝতে পারছেন? তো সবগুলার ভিতরে আমাকে এই দোকানটার লিচুটা সব থেকে বেশি ভালো লাগছে। আর আমি যারা যারা আমাদেরকে অর্ডার করে আমরা এভাবেই সারা মানে মার্কেটে ঘুরে বেড়াই যে কোথায় বেস্ট লিচুটা পাবো, সেই লিচুটা দেওয়ার ট্রাই করি। তো দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে যে আমি কোন লিচুটা নিচ্ছি, আর একটু টাকা বেশি লাগলেও আমরা মার্কেটের বেস্ট লিচুটা দেওয়ার দেওয়ার ট্রাই করি আর কি। কারণ কাস্টমার যেহেতু দিনাজপুরে আসতে পারবে না, আর দিনাজপুর যেহেতু লিচুর জেলা ভালোটাই আশা করে, আর সব থেকে ভালো লিচুটাই দেওয়ার ট্রাই করি। তো যেই লিচুটা দিচ্ছি এটা হচ্ছে বোম্বাই লিচু। তো কালার এবং সাইজ এটা যথেষ্ট ভালো এবং মিষ্টি অনেক ভালো, আর সম্পূর্ণটাই মাংস দ্বারা পরিপূর্ণ ছিল। তো আমরা চোদ্দশো লিচু প্যাক করতেছি এখন। তো।
আমি পলিব্যাগে তো লিচু কখনো প্যাক করবো না, তবে আমাদের আরও কিছু অর্ডার আছে, সবগুলো আমরা এক জায়গায় পলিব্যাগে নিয়ে কালেক্ট করব, দেন ওইখান থেকে ঝুড়ি কিনে দেন আমরা সুন্দর মতো ডেকোরেশন করব। আর আমি যদি দামের কথাটা বলতে চাই যে এরকম লিচুই আমি গতকালকে দিছি চারশো টাকা করে, আর আমি আমার কাস্টমারের কাছ থেকেও চারশো টাকা করেই কিন মানে নিছিলাম আর কি অ্যাডভান্স। তবে আসে দেখি মার্কেটে এই লিচু আর চারশো টাকায় পাওয়া যাচ্ছে না, সাড়ে চারশো টাকা হয়ে গেছে। যেহেতু মার্কেটে আজকে লিচুর সাপ্লাই কম ছিল এই জন্য দাম বাড়বে, এটা স্বাভাবিক। তো আপনারা যারা যারা অ্যাডভান্স টাকা দিয়ে অর্ডার করেন, তো আমি আপনার টাকায় লিচু কেনার চেষ্টা করি। তো এইখান থেকে কিছু উনিশ বিশ হওয়া মানে হইতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। যদি হয় আমি কাস্টমারকে আমার জানাই। তো এই যে দেখেন এখান থেকে একটা লিচু নিলাম, লিচুর সাইজটা কেমন হয়। আর অনেক লিচু ঝরে মানে ঝরে গেছে, এগুলা যখন নড়ানড়ি করে তখন ঝরে যায়। এগুলা আমি প-, প্রত্যেকটা পলি ব্যাগেই সমান ভাগে দিতে বললাম আর কি, কারণ না হলে কোথাও বেশি চলে যাবে, কোথাও কম চলে যাবে। যেহেতু এটা মানে এইগুলা প্রোডাক্ট একজনকার কাছেই যাবে না, দুজনকার কাছে যাবে, এই জন্য যাতে মানে সমতাটা বজায় থাকে আর কি, সেজন্য।
দাঁড়াও, দুই, তিন, চার,
লিচু ঝুলে যাবে দেখিস।
সাত, আট, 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 নয়,
দশ এগারো বারো তেরো চোদ্দ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দশ।
দেখুন একটি বোম্বাই লিচু ছিললাম আমি, ভিতরে এমন দেখাবে মাংস দ্বারা পরিপূর্ণ থাকবে। এই নিচের দিকটা অনেক বোম্বাই লিচুতে ফাঁকা থাকে, মানে লিচু কোনো মাংসই থাকে না। তো দেখুন আমি একটু খাওয়ার পরে জিনিসটা এরকম দেখাচ্ছে, আর অনেক রস, এটা দিয়ে যে বুঝতেই পারতেছেন রস অনেক, মানে রসালো অনেক, আর যথেষ্ট মিষ্টি লিচুটা। তো এই যে আমাদের এখানে চোদ্দশো লিচু আছে, আর বিচিটা হবে এমন। তো এই চোদ্দশো লিচু আমরা এখন প্যাক করতে যাব। তো লিচুটা নিয়ে আসলাম, নিয়ে আসে এখানে রাখলাম। এখান থেকে আমরা এখন একটা ঝুড়ি কিনবো, না দুইটা ঝুড়ি কিনবো, একটা এক হাজারের আর একটা পাঁচশোর ঝুড়ি কিনবো। তো এই ঝুড়িতে আমরা এখন লিচুগুলা সুন্দর মতো সাজাই দেন ডেলিভারি দিব। তো আপনারা যারা যারা আমার কাছে অর্ডার করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিবেন।